দেখতে দেখতে আমরা প্রায় চোদ্দতম ক্লাসে এসে পড়েছি। যা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি অবশ্যই করে নেবে, কেননা হয়তোবা এই ক্লাসগুলো চার মিনিট পাঁচ মিনিট হয়তোবা সর্বোচ্চ ছয় সাত মিনিটের ক্লাস। যদি এই অল্প সময়ের মধ্যেই হিউজ পরিমাণ তথ্য গ্যাদার করতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই ক্লাসগুলো করতে হবে। দেখো আজকে যে ভার্বটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে do verb নিয়ে আলোচনা করব। আর do verb সাধারণত যে অর্থটি প্রদান করে সেটা হচ্ছে করা অর্থে do ভার্বকে আমরা ব্যবহার করি, যে আমি এই কাজটি করি, তুমি এই কাজটি করো, তুমি কি এই কাজটি করো, তুমি কি এই, এই কাজটি করবে, যে এই ক্ষেত্রে আমরা do ভার্বকে ব্যবহার করব। সো do এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, আর do ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে আমাদের ডিড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান। আর এটাকে আবার কেউ ডোন বলো না, যেমন অনেকে বলে যে এটাকে ডান, এর উচ্চারণ হচ্ছে কি ডান। আবার অনেকে কি বলে ডিও do any নে ডোনে, এরকম ভাবে উচ্চারণ করা যাবে না। জাস্ট মজার স্বরে বললাম, জাস্ট উচ্চারণগুলো পাশে দেওয়া রয়েছে দেখে নেবে। জাস্ট যে এক্সাম্পলগুলো রয়েছে সেগুলো আমি পরে দেই, তার আগে তুমি দেখো এই সেন্টেন্সটা বা এটি তুমি কিভাবে ব্যবহার করতে পারো। দেখো যেটা আমি তোমাকে বলছি সেটা হচ্ছে I do. ধরো I do আমি করি, I do আমি করি। এখন তুমি কোশ্চেন করতে পারো I do my homework, sorry my homework, যে আমি আমার বাড়ির কাজ করি। হোমওয়ার্কও তুমি বলতে পারো অথবা বাড়ির কাজও বলতে পারো। এই সেন্টেন্সটা তুমি কিভাবে এখন প্র্যাকটিস করবে, তোমরা অনেকে বলেছিলে তুমি এইভাবে প্র্যাকটিস করবে যে I don't, যে I don't my homework, just এইভাবে বসিয়ে দেবে। যে আমি প্রথম সেন্টেন্সটার অর্থ হচ্ছে আমি আমার বাড়ির কাজ করি, যে আমি আমার বাড়ির কাজ করি, আমি আমার বাড়ির কাজ করি না। I do my homework, I don't my homework. এখন এইভাবে বলতে পারো। জাস্ট কি করবে, do ভার্বকে প্রথমে নিয়ে যাবে, I do my homework, I do my homework, যে আমি কি আমার বাড়ির কাজ করি, do I my homework, আমি কি আমার বাড়ির কাজ করি। এরপরে তুমি যেটা করতে পারো, এখানে দিতে পারো ডোন্ট, কি দিতে পারো don't I homework. Just এখানে তুমি একটু ঝামেলা, সেটা হচ্ছে don't I homework দিতে পারো। আর এখানে do I homework, আমি কি আমি বাড়ির কাজ করি, অথবা don't I homework, আমি কি do I homework, আমি কি বাড়ির কাজ করি। আর এখানে হচ্ছে don't I homework, আমি কি বাড়ির কাজ করি না। জাস্ট এইভাবে হতে পারে। আর এখানে যদি তুমি মাই দাও, মাই দিলেও কোনো প্রবলেম হবে না, তবে একসঙ্গে ডাবল হচ্ছে আমাদের প্রোনাউন কখনোই বসবে না। সরি, এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি আর এটা প্রোনাউন। সো এখানে একটু ঝামেলা হয়, গ্রামাটিক্যাল রুলসটা মেলে না, এই কারণে এখানে মাইকে আমরা দেব না। সো এর আগে যে তথ্যটা ছিল একটু কারেকশন করে নেবে।
জাস্ট এইভাবে প্র্যাকটিস করবে। এখন দেখো জাস্ট তোমাকে এখন আমি যেটা বলি সেটা হচ্ছে এইগুলো তো শিখে গেলে এখন সেন্টেন্স মেক করা দেখো, যে ডু দ্বারা সেন্টেন্স মেকটা দেখো, যে I do my homework, আমি আমার বাড়ির কাজ বা আমি আমার হোমওয়ার্ক করি আফটার স্কুল, যে স্কুলের পর, যে আমি স্কুলের পর আমার হোমওয়ার্ক করি। I do my homework after school, আমি আমার স্কুলের পর হোমওয়ার্ক করি। এখন ডিড যেহেতু পাস্ট ফর্মে ব্যবহার করতে হয় আর এটা পাস্ট ফর্ম, সো অতীতকালকে নির্দেশ করবে। I did my homework, যে আমি আমার হোমওয়ার্ক করেছি ইয়েস্টারডে, গতকাল। I did my homework, আমি আমার হোমওয়ার্ক করেছি ইয়েস্টারডে, গতকাল। এখন ডান, এটাকে আমরা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, এটাকে যেখানে তুমি ভার্বের ভি থ্রিকে বসাতে পারো যত জায়গায় তত জায়গায় এই ডানকে তুমি ব্যবহার করতে পারবে। এবং দেখো সেই সাথে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অর্থ অনুসারেই তো ব্যবহার করতে হবে, এটা তো আর নতুন করে বলার তেমন কিছু নেই। এখন দেখো যে I have done my homework, যে আমি আমার হোমওয়ার্ক করেছি, আমি আমার হোমওয়ার্ক করেছি। আর হোমওয়ার্ক অর্থ হচ্ছে বাড়ির কাজ। আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে হোমওয়ার্ক, অথবা তুমি বলতে পারো বাড়ির কাজ, আমি আমার বাড়ির কাজ করেছি, অথবা এইভাবে বলতে পারো যে আমি আমার হোমওয়ার্ক করেছি, I have done my homework, আমি আমার বাড়ির কাজ করেছি। বোঝা যাচ্ছে? জাস্ট এইভাবে এগুলো প্র্যাকটিস করে এবং এভাবে পড়া কন্টিনিউ করা। আর কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল রোডের সাথে থাকো।